মামা ঠিক আছো? Are you ready? তুমি রেডি? কাজল পরে নিয়েছো? দেখো আমিও নতুন জামা পরে নিয়েছি আর ইনুও নতুন জামা পরে। হ্যাঁ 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 আচ্ছা, আমরা দুজনেই নতুন জামা পরে নিয়েছি। পরে এখন আমরা কোথায় যাচ্ছি? বেরু বেরু যাচ্ছি। Good evening everyone and welcome back to a new video. হ্যাঁ, কোথাও ঘুরতে যাচ্ছি না, তোমাদেরকে জাস্ট একটু মজা করে বললাম। আমি বেশ কয়েকটা ড্রেস কিনেছি, তো ড্রেসগুলো পরে আমি ট্রায়াল দিচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এত ভালো অফারে আমি ড্রেসগুলো কিনেছি, তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও নিতে পারবে। চলে আসছে কিন্তু festive season, back to back winter মানেই হচ্ছে ব্যাক টু ব্যাক নানান অনুষ্ঠান, বিয়েবাড়ি, খাওয়া দাওয়া, মজা, ঘুরতে যাওয়া। তাই আমি যে ড্রেসগুলো এই সুন্দর অফারে কিনেছি তোমাদের সাথেও শেয়ার করব। আমি গত যত ভিডিও বানিয়েছি, আমি আমার জন্য যা যা ড্রেস কিনেছি তোমাদের সাথে শেয়ার করে তোমরা দেখেছি ওটা খুব পছন্দও করেছো এবং তোমরাও কিন্তু তোমাদের পছন্দ মতো পারচেসও করেছো, তাই না? অনেকে আমাকে পার্সোনালি আমার কাছ থেকে লিঙ্ক চেয়েছো যে দিদি প্লিজ একটু লিঙ্কটা দাও, লিঙ্কটা দাও, লিঙ্কটা, তাদেরকে আমি পার্সোনালিও লিঙ্ক শেয়ার করেছি। আর যারা হচ্ছে ভিডিও থেকেও নিয়েছো তারা তো নিয়েইছো। তাই বললাম কি চলো আবারও কেননা তোমাদের সাথে শেয়ার করি। আমি যে এই সুন্দর থ্রি পিসটা পরে আছি, কালারটা জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ পিওর কটনের। আর এখানে এত ভালো লেগেছে না, এত নরম, এত সফট। যারা একটু নরম সফট পছন্দ করো, নরম সফট তো একই কথা, যাই হোক নরম ড্রেস মানে এরকম সুতির কাপড় পরতে পছন্দ করো, তাদের জন্য আমি বলবো কোয়ালিটি অনুযায়ী জাস্ট ওয়াও। আমি যখন জিনিসটা হাতে পাই, নিজে পরে নিজে দেখে আমার যদি মনে হয় যে না এটা শেয়ার করলে তোমাদের খুব ভালো উপকার হবে, তবে আমি শেয়ার করি। আমি তোমাকে পুরো থ্রি পিসটার ডিজাইনটা দেখাচ্ছি, তারপরে তোমরা বলবে জাস্ট ওয়াও দিদি, প্লিজ তোমরা একবার চেক করে নাও, নাও না নাও একটু দামটা শুধু চেক করে নাও। এত রিজনেবল প্রাইসে আমি জানি না দোকানে গেলে পাওয়া সম্ভব কি সম্ভব না, তো তোমরা একবার চেক করে নিয়ে যদি নেওয়ার হয় তাহলে তো নেবে অবশ্যই, নইলেও একবার গিয়ে ঘুরে এসে দেখে এসো দামটা। তোমরা তো দেখে নিলে সালোয়ারটা কতটা সুন্দর দেখতে, থ্রি পিসটা কোয়ালিটি যদি বলো একদম নো ডাউট ভীষণ সুন্দর। চলো আমি এবার তোমাদের সাথে শেয়ার করব নেক্সট আমি যেটা নিয়েছি। নেক্সট আমি যেটা পরেছি এটা অ্যাশ কালারের ওপরে দেখো রেড রেড ফুল করা আছে, কাপড়টা এত নরম, রেয়ন কাপড়ের ওপরে, প্যান্টও হালকা একটু জরির কাজ করা আছে, অল ওভার মিলিয়ে কিন্তু জিনিসটা খুব সুন্দর। কোয়ালিটি যদি বলো খুবই ভালো, এত সফট, মানে গরমের সময় পরার জন্য বা এই হালকা এখন যে শীতকাল শীতকাল চলছে সেক্ষেত্রেও পরার জন্য এটা কিন্তু একদমই অ্যাপ্রোপ্রিয়েট। আমরা সবাই কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যেই জামা কাপড় খোঁজার চেষ্টা করি, বিশেষ করে মেয়েরা।
মেয়েদের এত রকমের ভ্যারাইটি লাগে, তো মনে হয় কি যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকে তাহলে অনেকগুলো প্যাটার্ন হলো, অনেক টাইপের হলো, তো সেই হিসেবে আমি জামা কাপড়ও নিই, অনেক রেটিং দেখে নিই, সমস্ত কিছু দেখে নিই, তো সেই হিসেবে দামের যদি বিচার করতে যাও এটা কিন্তু অনেক ভালো। এই যে জামাটার পুরো ফুল লুক, আর সবথেকে বড় কথা ভীষণ সফট, মানে পরে আছি এত লাইট ওয়েট, এত সফট, মানে কোনো রকমের যে কোনো আনইজি ফিল সেটা কিন্তু হচ্ছে না, ভীষণই মানে কমফোর্টেবল জামাটাও। নেক্সট আমি যেটা পরেছি এটা হচ্ছে একটা আনারকালি প্যাটার্নের, এইগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে কোনো একটা অকেশন পারপাস যদি পরো, সুন্দর করে সাজুগুজু ইয়াররিং পরলে কিন্তু মারাত্মক সুন্দর লাগে। কালারটা দেখো কি সুন্দর দেখতে, এবং পুরোটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার তো খুব পছন্দ হয়েছে, কোয়ালিটি ভীষণ ভালো, মানে কি বলতো অ্যাজ কম্পেয়ার টু প্রাইস। দেখলেই কেমন লাগছে দেখতে, কোয়ালিটি তো বললাম খুবই ভালো, তোমরা একবার দেখতে পারো যদি তোমাদের পছন্দ না হয়, আদারওয়াইজ তো এগুলো 7 ডেজ কোনোটা 10 ডেজ রিটার্ন পলিসি থাকে, তাই জন্য সেক্ষেত্রে ভয়ের কোনো কারণই নেই যে নিয়ে নেবো টাকাটা হয়তো আমার ওয়েস্ট হবে, সেরকম কোনো ভয়ের কারণে তুমি নিজে নিয়ে নিজে হাতে নিজে পরে যদি দেখো তোমাকে ভালো লাগছে, তোমাকে স্যুট করছে জিনিসগুলো, তাহলে তুমি নেবে, আদারওয়াইজ তুমি সেটাকে রিটার্নও করে দিতে পারবে। মানে রিটার্ন মানে এমন নয় যে তোমাকে এক্সচেঞ্জ করতে হবে, তুমি রিটার্ন যেই টাকা দিয়ে করছো রিফান্ড পেয়ে যাবে পুরো টাকাটা, সেক্ষেত্রে তাই ভয়ের কোনো কারণে। এবং রিফান্ড করার বা রিটার্ন করার হচ্ছে সময় তুমি 7 দিন 10 দিন এরকম, মানে একটু চেক করে নেবে, মিনিমাম 7 দিন তো থাকেই, ম্যাক্সিমাম 10 দিনও থাকে কোনোটা, বা 14 দিনও রিটার্ন পলিসি থাকে, তো সেক্ষেত্রে সেরকম কিন্তু কোনো চাপের নেই। তো চলো নেক্সট আমি যেটা নিয়েছি সেটা একবার তোমাদেরকে দেখাই। তোমাদের সাথে আগে যতগুলো ড্রেস শেয়ার করলাম, বিশ্বাস করো এটার দাম সব থেকে কম, কিন্তু দেখো কি মিষ্টি রংটা এবং ওড়নাটা এর কি সুন্দর। আমি জাস্ট পরে প্রেমে পড়ে গেছি জামাটার, ফিদা হয়ে গেছি। জামানকে বলছি, জামান দেখেছো কি সুন্দর লাগছে? বলছে হ্যাঁ তোমাকে কিন্তু বেশ ভালো লাগছে জামাটা পরে। তোমরা এবার বলো যে কোনটাতে আমাকে বেস্ট লাগছে। ওড়নাটা দেখো না, ওড়নাটা এত সুন্দর কালার কম্বিনেশনটা এবং কোয়ালিটি যদি বলো এর প্রাইস অনুযায়ী, মানে আমি কি বলবো, আমি স্পিচলেস। তোমরা একবার প্লিজ গিয়ে একবার দেখে এসো, তোমরা নাও না নাও একবার প্রাইসটা গিয়ে দেখে এসো। এবং কাপড় যদি বলো নো ডাউট 100% দারুণ সুপার কোয়ালিটি কাপড়টা। যারা অনলাইন থেকে জামা কাপড় কিনতে ভীষণ ভয় পাও যে নেবো কি, কেমন হবে, কাপড়টা হয়তো ভালো হবে না, আমার কথা বিশ্বাস করে অ্যাটলিস্ট একটা বার নিয়ে দেখো। আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আমি যেগুলো হাতে পেয়ে আমার মনে হয় যে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা যদি জিনিসটা পারচেস করো সেক্ষেত্রে তোমাদের টাকাটা বিফলে যাবে না।
তাই জন্য আমি বলছি আমি যেই টাইপের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো যদি তুমি নিয়ে দেখো তাহলে বলবে যে না, সাথীদি সত্যি কথাটাই বলেছিল। তোমাদেরকে আরেকটা জিনিস দেখা যাবে, ওই ব্যাগটা দাও তো আমাকে। আচ্ছা, এই যে এই দুটো, আমি আরও দুটো চুড়িদার নিয়েছিলাম, বাট আমার এই দুটোর কোয়ালিটি ভালো লাগেনি, তাই আমি তোমাদের সাথে শেয়ারও করলাম না। আমি নিজে দেখেছি, আমি এরমভাবেই রেখে দিচ্ছি, এটা আমার রিটার্ন চলে যাবে, ঠিক আছে? আমি বললাম আমি যখন যেটা নিই আমি আগে নিজে পরে নিজে দেখে যদি মনে হয় না তোমাদের সাথে শেয়ার করলে, কারণ টাকাটা হচ্ছে সবাই খুব কষ্ট করে আর্ন করে, তো সেক্ষেত্রে যদি আমার কথা বিশ্বাস করে তোমাদের পছন্দ না হয়, জিনিসটা যদি ভালো না হয়, সেটা তোমরা নেবেই বা কেন? কিন্তু বিশ্বাস করো এটা এত সুন্দর এসেছে, আমি তোমাদেরকে কি বলবো। এর বুকের কাজটাতেও কিন্তু সুন্দর কাজ করা আছে, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজ করা আছে। এবং এর পুরো এটা হচ্ছে প্লেন বাট ভীষণ গ্লেজি কাপড়, আর এবং পায়ের কাজটাতে দেখো এরকম কাজ করা আছে, সিম্পল অ্যান্ড সোভার। কিন্তু কালারটা দেখো তুতে কালার বলে এটাকে I think, কি সুন্দর কালারটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো এইগুলোই ছিল আমার আজকের শপিং। তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই জানিও। এবার এইগুলো দেখার পরে যারা জানো তারা তো জানোই, যারা জানো না আমাকে বারবার করে জিজ্ঞেস করো দিদি কোথা থেকে পারচেস করবো, কিভাবে করব। আমি প্রতিটা প্রোডাক্টই ফ্লিপকার্ট থেকে নিয়েছি। ফ্লিপকার্ট ভীষণই ইজি, আমার মনে হয় আজকাল সবার ফোনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ফ্লিপকার্ট মোটামুটি সবার কাছেই রয়েছে। তোমরা আমার যে ভিডিওটা দেখছো সেখানটাতে জাস্ট একবার ক্লিক করো, ক্লিক করার পরেই তোমরা ভিউ প্রোডাক্ট পেয়ে যাবে। আমি যখন যেটা শেয়ার করছি সেই প্রোডাক্টে তোমরা আমার মানে একদম যেখানটাতে স্ক্রিনে দেখছো না ভিডিওটা সেখানেই দেখতে পাবে। ভিউ প্রোডাক্ট করলে তুমি কিন্তু প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে যেভাবে তোমরা অর্ডার করো সেরকমভাবে অর্ডার করলেই হয়ে যাবে। এছাড়াও আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স নিচে যেখানে টাইটেলটা লেখা আছে সেখানে দেখবে মোর বলে একটু জায়গা আছে, একটু মানে ব্লু টাইপের, ব্লু না একটু গ্রিন ব্লু এই টাইপের কালারের, মোড়ে যদি ক্লিক করো তাহলে দেখবে আমার প্রতিটা চুড়িদারে আমি লিঙ্ক শেয়ার করে দিই, সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট তোমাকে ফ্লিপকার্টে নিয়ে যাবে। সেক্ষেত্রে কোনো ভয়ের কারণ নেই, তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় একদম ওই লিঙ্কে ক্লিক করবে, ফ্লিপকার্টে নিয়ে যাবে। সেখান থেকে তোমরা যেভাবে যে প্রসিডিওর থাকে পারচেস করার সেখান থেকে পারচেস করলেই তুমি তোমার অ্যাড্রেসে বাড়ি বসে এত সুন্দর জিনিসগুলো পেয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে।